হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজ আমার ফ্যামিলির সাথে যাচ্ছি আম্মুর দাদার বাড়িতে। তো গাড়িতে ছিল আমি, আমার আম্মু, আব্বু, আমার বড় ভাই আর আমার খালাতো ভাই। তো আমরা এখন যাচ্ছি, জায়গাটা হচ্ছে বালিয়াপাড়া। বালিয়াপাড়াতে এটা হচ্ছে হলো পেয়ারপুরে পড়েছে। তো এই যে দেখো কত সুন্দর একটা গ্রাম। তো যাওয়ার সময় আমরা বিভিন্ন প্রবলেমে পড়তে হয়। যেমন যাওয়ার সময় যেই প্রবলেমটা হয়েছে সেটা হচ্ছে ওই একটা গ্রামে গিয়ে বাজারে, তো আমার বড় ভাই অটোওয়ালাকে বলেছিল যে একটু সাইড দেওয়ার জন্য, তো সাইড দেয়নি, বলছে পিছে যাইতে, তো পিছে আরেক গাড়ি মেরে দিয়েছে গাড়িকে, আমাদের প্রাইভেট কার। তো আমার বড় ভাই আবার খুব রেগে সেই যে অটোওয়ালা ছিল তার উপর সেই রাগটা করে। তারপর গ্রামবাসীকে নিয়ে যখন আসে তখনও একটা ঝামেলা হয়ে যায়। তারপর যাক, তারা বুঝতে পারে যে সেটা তাদেরই ভুল ছিল, তারপর আমাদের গাড়িকে যেতে দেয়। তো এখানে প্রায় 55,000 টাকার ক্ষতি আমাদের গাড়িতে হয়ে গিয়েছিল। আর এটা হচ্ছে আমরা গিয়েছিলাম ঈদের পরে আমার নানার বাড়ি, যদিও আমার নানা নানু নাই, ময়মনসিংহ গিয়েছিলাম, তো সেখান থেকেই গিয়েছিলাম পেয়ারপুরে। তো অনেকক্ষণ সময় লেগেছে। তো দেখো গ্রামটা কত সুন্দর। তো এখন যেগুলো ভিডিও তোমরা দেখছো এটা হচ্ছে গ্রামের। আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে তোমরা। তো অনেকগুলো রেল লাইন, গ্রাম তো পার হয়েছে, বাজার, রাস্তাঘাট পার হয়ে যাওয়া লেগেছে।
নিমতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা হলো আমার আব্বা।
তারপর 3,000 টাকা তেল ভরা হয়েছে, সেই তেল প্রায় খরচ হয়ই নেই। তো এখন আমরা চলে এসেছি এই যে সেটা দাদার বাড়ি আম্মুর। তো দাদার বাড়িটা আসলে ডুপ্লেক্স বাড়ি তৈরি করেছে, আগের মতো নয়।
কি করবা?
আর এখানে যে কবরগুলো দেখলে সেগুলো হচ্ছে আত্মীয় স্বজনের, যে আম্মুর দাদা দাদি, কাকা কাকি, এছাড়াও আম্মুর একটা ছোট ভাই ছিল, তার কবরও আছে।
পুকুরের পাড়ে পাড়ে বাড়ি ঘর ডাহি বাড়ি।
তো এই যে দেখো নদী, দুপাশেই নদী রয়েছে। এই নদীকে ঘিরেই অনেক কাহিনী।
এই পুকুরই তো ডালিয়া বাবু করে গেছে।
কাহিনী বলতে এখানে আসলে অনেক ঝিন ছিল, এখনো নাকি ওই যে ওইদিকে তাল গাছে ঝিন আছে।
আর ওইখানে গটি না এনে কাম কাজ
তো আমি ঝিন দেখি নাই, তবে ঝিনের মতো একজনকে দেখেছি, সেটা হচ্ছে একটা মহিলাকে দেখেছি।
কেমন আম্মা তো এত বিছনা বিছনা পড়ছিল না।
মহিলার দাঁত ছাড়া কিছুই দেখা যায় না, এমন একটা অবস্থা।
হঠাৎ করে আম্মা
ছোটখাটো ঝিন দেখা হয়েছে বলতে গেলে। তো এই যে দেখো এটা হচ্ছে ডুপ্লেক্স বাড়ির দোতলা। আমি ভিডিও করেছিলাম, তোমরা কতটুকু স্পষ্ট দেখতে পারছো আমি জানি না। তো রুম ছিল বেশি, আসলে মানুষজন কেউই ছিল না। আমার একটা নানু ছিল ওইখানে। তো আমরা গিয়েছি, পরে আমাদের অনেক আপ্যায়ন করেছে। তো দেখো আসলে এখানে এত রুম আর এত সুন্দর ডুপ্লেক্স বাড়ি, আসলে গ্রামের মধ্যে থাকার মানুষ নাই। এটার জন্যই আমার খুব কষ্ট লাগলো যে থাকার মানুষ নেই।
অথচ বাইরে গ্রাম আর ভিতরে দেখলে মনে হয় যে শহর, এমন একটা অবস্থা। তো এই যে ডাইনিং রুম, এই পাশেও বেডরুম আছে, প্রত্যেকটা রুমের সাথে বেডরুম, ওয়াশরুম, হ্যাঁ বারান্দা আছে। আমার কাছে বেশ ভালোই লেগেছে। আমি এই ফার্স্ট গিয়েছি, এর আগেও একবার এসেছিল, আমি আসি নাই, তখন ভূমিকম্প হয়েছিল, তো আমি তখন খুব ভয় পেয়েছিলাম। তো এই যে বাসাটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। তোমাদের কাছে কেমন লাগছে জানি না, তবে তোমরা যদি দেখতে তোমাদের কাছেও খুব ভালো লাগতো। ওই যে সামনে আমাদের গাড়ি। তো গ্রামের মধ্যে এরকম একটা ডুপ্লেক্স বাড়ি চিন্তাই করা যায় না। এরপর আমরা কিছু দূর সামনে গিয়ে দেখি আরেকটা সুন্দর ডুপ্লেক্স বাড়ি, মসজিদ, ভালো লেগেছে।
একটা বাড়তি প্লেট আনেন, এত খাইতে পারবো না।
আর সবশেষে আমরা এই যে খাওয়া দাওয়া করলাম। তো আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্তই, আবার নেক্সট কোনো ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।